দাম কমে যাওয়াতে বেচা কেনা কম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দর্শক, আজকে ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ সাল, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আর একটা কথা, আমি এখন বর্তমান অবস্থান করছি শ্যামবাজার নিউ বাণিজ্যালয়ে। তা এটা হচ্ছে নিউ বাণিজ্যালয়ে। আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আছে, এদিকে কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজও আছে, তা বর্তমানে দামটা কেমন আছে সেটা কিন্তু জানতে পারবেন। আর আগের চেয়ে কিন্তু অনেকটাই কমে গিয়েছে পেঁয়াজের দাম। এখন পেঁয়াজ কিন্তু মানুষ খাচ্ছেই না, তা সেই পর্যায়ে চলে গিয়েছে, বেচা কিনা নেই। তা এদিক দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছেন, এই যে শ্যামবাজার আছে আমি দর্শক, এই যে শ্যামবাজার, এটা এটা হচ্ছে শ্যামবাজার। আর এই পাশে হচ্ছে সদরঘাট লঞ্চ টার্মিনাল, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি এখন আছিলাম হচ্ছে এই যে মেসাস নিউ বাণিজ্যালয়, মেসাস নিউ বাণিজ্যালয়। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে সব দেশি পেঁয়াজ। এই যে এখানে যে পেঁয়াজগুলো আমি দেখাচ্ছি দেখুন, এখানে সবই কিন্তু দেশি পেঁয়াজ আছে। আর এইগুলো হচ্ছে এই যে নাসিকের পেঁয়াজ, এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব নাসিকের পেঁয়াজ। তা এদিক দিয়ে দেখুন পেঁয়াজ কিন্তু অনেক আছে, আমদানি কিন্তু অনেক ভালো পরিমাণই আছে, আমদানি কিন্তু অনেক আছে। এই যে আজকে রাত্রেও কিন্তু ঢুকেছে এই যে নাসিকের পেঁয়াজ, আপনি দেখতেই পাচ্ছেন এখানে অনেক নাসিকের পেঁয়াজ আছে। এই যে এই পাশেও কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন, এই যে এই পাশেও নাসিকের পেঁয়াজ। তা বর্তমান বাজারে দাম কেমন আছে সেটা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
আপনি কি খুচরা ব্যবসায়ী?
হ্যাঁ, খুচরা ব্যবসায়ী।
এখন কেমন বেচা কিনা হচ্ছে?
বেচা কিনে একবার কম, খালি কমের বিচরা খালি।
কমেরটা বিচরায় সবাই, বাঙালি তো কম বিচরায়।
হ্যাঁ হ্যাঁ, কমে কোন আছে, ভালো মন্দ হইছে না?
তা এখন ঢাকা শহরে কি কোন পেঁয়াজটা বেশি চলতেছে?
হ্যাঁ হ্যাঁ চলে। অনেক ইন্ডিয়ানটা কম পায়, দশটা কম পায়, এটা নেই
জি জি, ইন্ডিয়ানটা কম পাই দেহে, এর জন্য ইন্ডিয়াই খাচ্ছে, কিন্তু এই যে ইন্ডিয়ান নিচ্ছেন আপনি, তা এই যে আপনার দেশি পেঁয়াজ কি খাচ্ছে না?
ইন্ডিয়ায় চলে। এই যে আমি ইন্ডিয়ান লইছি, দেশি লই নেই। হ্যাঁ, খায় ওই যে দাম বেশি, পেঁয়াজ ছোটো, এটা ইন্ডিয়ান পেঁয়াজ ভালো, এটা নেই
জি জি, ইন্ডিয়ান পেঁয়াজ বড় দেখে একটা পেঁয়াজ দিয়ে রান্না হয়ে যাচ্ছে।
একটা হয়ে যায়, পেঁয়াজ তো ভালো
তা আপনার বিক্রি তো ভালোই হয় প্রতিদিন। আপনি আসছেন কোথা থেকে?
নিতেছি, আল্লাহ পাক জানে। আইসি আমি খিলগাঁও থেকে,
ও, খিলগাঁও থেকে। তা এই নিউ বাণিজ্যালয় থেকে পেঁয়াজ নেন সব সময় নেন?
সব সময় নেই, যে সময় যেটা মনে হয় এখানে বেশি আহি
ও, এখানে বেশি আসেন। ভাই তো একটু দাম টাম ঠিকই রাখে, ঠিকই রাখে না?
না। হ্যাঁ, সম্পর্ক ভালো, কথা ঠিক বনে ভালো, মিলে ভালো।
জি জি জি, মনে ভালো। তা আমি কিন্তু নিউ বাণিজ্যালয়ে আছি দর্শক। আর ভাই ছিল হচ্ছে এই এই ইসে খুচরা ব্যবসায়ী, তাদের কিন্তু এখন ইন্ডিয়ান পেঁয়াজি হচ্ছে খাচ্ছে বেশি।
দেশি পেঁয়াজ কিন্তু খাচ্ছে না, এই যে দেশি পেঁয়াজ পড়ে আছে, অনেক পেঁয়াজ আছে, কিন্তু দেশি পেঁয়াজ সেরকম নিচ্ছে না খুচরা ব্যবসায়ীরা। তা এখন আমি একটু কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই যে আমরা তো জানতে পারলাম দেশি পেঁয়াজ তো খাচ্ছে না, এই বেশিরভাগ তো আপনার এই ইন্ডিয়ান পেঁয়াজই খাচ্ছে,
ইন্ডিয়ানের দাম একটু কম হওয়াতে এই জন্য ইন্ডিয়ানটা একটু চলতেছে বেশি।
ইন্ডিয়ানরাই চলতেছে একটু বেশি।
কারণ তো মনে করেন যে সবাই চিন্তা করে যে দুই টাকা কম কোনটা পাবো, দুই টাকা কম যেটা ওইটাই মনে করেন একটু বেশি চলে।
জি জি জি, ওইটাই একটু বেশি চলতেছে।
জি জি জি।
আর এখন আমি আপনার দোকানের নামটা কি একটু যদি বল?
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা। আর আপনার কাছ থেকে তো আপনার সবাই ব্যবসা করতে পারবে আপনার সাথে
জি আলহামদুলিল্লাহ সবাই পারবে, সমস্যা নাই।
ইসে কমিশনে, তাই তো?
ব্যাপারী, গৃহস্থ, কমিশন সবাই মাল দিতে পারবে।
কমিশনে। আপনি এখানে কি কি বিক্রি করেন?
আমরা বিক্রি করি পেঁয়াজ, আদা, রসুন।
জি, পেঁয়াজ, আদা, রসুন এগুলাই বিক্রি হয়।
জি হুম বিক্রি করি।
তা যে কোনো জায়গা থেকে এসে আপনার এখানে ব্যবসা,
যে কোনো জায়গাতে যে কোনো ব্যাপারে দিতে পারবে, ইনপোর্টার দিতে পারবে, সমস্যা নাই।
যে কোনো ব্যাপারে ইম্পোর্টার।
মাল বিক্রি হবে, টাকা সে পাইয়ে যাবে clear.
আপনার মোবাইল নাম্বারটা একটু যদি বলতেন,
Zero one seven one five nine seven eight zero three six.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখন দাম জানিয়ে দেবো। এই যে যে এলসি পেঁয়াজ আছে, এলসি পেঁয়াজ কয় ধরনের ভাই? এই যে একটা,
এলসি পেঁয়াজ আছে, নাসিক আছে।
এটা এটা কি?
এটা নাসিক, নাসিক
এটা হচ্ছে নাসিক, নাসিক। আর আরেকটা জিনিস, এই যে রসুন, এগুলা তো দেশি রসুন না?
এটা দেশি রসুন নাটোরের।
দেশি নাটোরের রসুন, এর দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
এইটা আপনার একশো চুয়াত্তর পঁচাত্তর টাকা
একশো চুয়াত্তর থেকে পঁচাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
কেজি।
এর চেয়ে একটু বড়টা
এর থেকে বড়টা হলে পরে আপনার আশি পঁচাশি টাকা।
আশি পঁচাশি টাকা বিক্রি হচ্ছে,
হুম আবার এর থেকে যেটা একটু চিকন ওইটার দাম একটু কম, ষাট পঁয়ষট্টি টাকা।
ষাট পঁয়ষট্টি টাকা এরকম দামে বিক্রি হচ্ছে।
হুম
তারপরে এখানে দেখতে পাচ্ছি একটা লট আছে, এটা এটা কোন জায়গা থেকে আসছে?
এটা আপনার হলো রাজবাড়ি পেঁয়াজ।
রাজবাড়ির পেঁয়াজ। রাজবাড়ির পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
রাজবাড়ি পেঁয়াজ আমরা একশো টাকা দাম চাই, কিন্তু বেচা কেনা হয় না,
একশো টাকা দাম চাচ্ছেন, কিন্তু বেচা কিনা হচ্ছে না।
বেচা কেনা হচ্ছে না। এই দেশি পেঁয়াজ বেচা কেনা হয়েছে আপনার মনে করেন তো গতকালকে শ্যামবাজার
জি জি,
নিচে নব্বই, উপরে হলো চুরানব্বই,
নিচে নব্বই, উপরে চুরানব্বই,
উপরে চুরানব্বই। কিন্তু আজকে দাম চাওয়া হচ্ছে, এই দাম কিন্তু বেচা কেনা হচ্ছে না।
এই দামে বেচা।
এলসি মালের দাম একটু কম পাইছে, এই জন্য এলসিটা একটু বেচা কেনা বেশি হচ্ছে।
এলসিরা বেচা কিনা ভালো হচ্ছে।
জি জি।
এই যে এটা কি? এটা এলসি ছোটটা, এলসি ছোটটা, এটা নাসিকের, এটা কত করে যাচ্ছে?
এটা এলসি ছোটটা নাসিকের, এটা বিক্রি করছিলাম কালকে গেলে আপনার অষ্টআশি উননব্বই, আর আজকে বেচলাম পাঁচাশি টাকা।
জি জি, অষ্টআশি, অষ্টআশি উননব্বই, আজকে পঁচাশি টাকা, একটু দামটা অনেকটাই কম, চার পাঁচ টাকা কম।
আজকে পাঁচাশি, কালকে তো আজকে কম, হুম চার পাঁচ টাকা কম।
তারপরে এই যে এই পাশে দেখতে পাচ্ছি ইন্দুর, ইন্দুরের এই পেঁয়াজটা কত যাচ্ছে?
এটা ইন্দুর, ইন্দুর এটা খুব ভালো মাল বুঝছেন। এটা কালকে বিক্রি করলাম নব্বই টাকা, আজকে বিক্রি করলাম হলো আপনার সাতাশি ছিয়াশি টাকা, ছিয়াশি টাকা।
জি জি জি, সাতাশি থেকে ছিয়াশি টাকা। বড় সাইজের ইন্দুর, ইন্দুরের বড় সাইজের মাল দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু বর্তমানে এই দামে বিক্রি হচ্ছে।
এটা বড় সাইজের, হ্যাঁ
আর এই পাশে আরেকটা নাসিক দেখতে পাচ্ছি, এই যে এই পাশে, এটা কত করে যাচ্ছে?
জি। এটা বিক্রি করছে অষ্টআশি। এটা খুব ভালো মাল,
এটা অষ্টআশি টাকা। এটা একটু ভালো মাল, একটু বড় সাইজ।
এটা বড় সাইজ, আজকে রাইতে আসে।
এটা আজকে রাত্রেই তো আসছে, আজকে রাত্রেই আসছে, অষ্টআশি টাকা বিক্রি হচ্ছে। আর এই পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা কি আর এর চেয়ে বড়?
এইটা ওর থেকে বড়, এটা এটা মোটা।
ওর চেয়ে বড়। এটা কত করে যাচ্ছে?
এটা এইটা আপনার নব্বই টাকা দাম, এটা বেচা কিনা হয় নাই এখনো, হয়তো এই দাম খাবেন আর দুই এক টাকা এটি বেচা লাগবে।
এটা এখনো বেচা কেনা হয়নি, নব্বই টাকা। আরো দুই একটা কেটে বিক্রি করতে হবে।
হুম হুম হুম
ধন্যবাদ। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে দেশি পেঁয়াজ আছে, এই এই লটটা কোথা থেকে আসছে?
এটা আপনার রাজবাড়ি পাংশা,
এটা রাজবাড়ি পাংশা। তা এটা কত করে যাচ্ছে?
এটা এখনো বিক্রি করি নাই, দাম চাচ্ছি কিন্তু ধরতেছে কম কাস্টমার, খালি ঘুরতেছে।
বিক্রি হয় নাই কম, ধরতেছে কম। কত চাওয়া হচ্ছে?
আমরা চাচ্ছি মনে করেন যে সাতানব্বই আটানব্বই টাকা,
সাতানব্বই আটানব্বই, কিন্তু নিচ্ছে না, নিচ্ছে না কো।
না নিচ্ছে না, কিন্তু হাটে তো বাজার বলে বেশি।
হাটে তো আমি মাগুরাতে গিয়েছিলাম, রাজবাড়ি গিয়েছিলাম, ওদিকেও কিন্তু দামটা অনেকটাই বেশি।
হুম হুম দুদিন আগে ছিল একটু কম, কিন্তু কালকে থেকে কালকে বেশি, কালকে থেকে আজকে আরো বেশি বলতেছে।
জি জি, আরো বেশি।
কিন্তু দেশি পেঁয়াজের দাম বাড়লে কি হবে, কিন্তু ইন্ডিয়ান কম দামে পাচ্ছে তো, এজন্য ইন্ডিয়ানটাই একটু বেশি খাচ্ছে।
জি জি, এর জন্য ইন্ডিয়ানটা বেশি খাচ্ছে।
জি জি জি
তারপর আমরা এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এই লটটা কোন জায়গায়?
এটা
জি জি জি,
এটা আপনার হলো গিয়ে রাজবাড়ি।
এটাও রাজবাড়ি, ওই চাঁদ মার্কা রাজবাড়ি।
হ্যাঁ, এটাও এটাও রাজবাড়ি, চাঁদমা।
আর এই এইগুলা
এটা আপনার পাবনা, এটা দেশি কিং।
পাবনা। এটা কি দেশি কিং?
হ্যাঁ,
দেশি কিং। এটা কত করে যাচ্ছে?
এটা বেচা কেনা হয়েছে আপনার হলো চুরানব্বই টাকা।
এটা হচ্ছে চুরানব্বই টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, চুরানব্বই টাকা বিক্রি হচ্ছে। আর এই পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি, এই এই লটটা কোন জায়গার?
এটাও রাজবাড়ি।
এটাও এটাও রাজবাড়ির।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার মাগুরার কি পেঁয়াজ আছে?
মাগুরার পেঁয়াজ ছিল, কালকে বেঁচে ফেলেছি। এই যে এইটা আছে ফরিদপুর।
এটা আছে, এটা ফরিদপুরের।
হ্যাঁ, ফরিদপুর, ফরিদপুর বিরানব্বই টাকা
এটা কত করে যাচ্ছে? বিরানব্বই টাকা কেজি, বিরানব্বই করে বিক্রি হচ্ছে দর্শক এই ফরিদপুর।
কেজি।
আর মাগুরারটা কত গিয়েছে?
মাগুরারটা কালকে বিক্রি হলো বিরানব্বই তিরানব্বই, তিরানব্বই।
বিরানব্বই তিরানব্বই।
আজকে মনে হয়, আজকে তো আমার কাছে নাই, বলতে পারবো না আজকে কত।
মোকামে আমরা যতটুকু জানতে পারলাম নাকল বাজারেও
মোকামে ওইদিকে আপনার বিক্রি হচ্ছে আজকে আটত্রিশশো উনচল্লিশশো।
আটত্রিশশো উনচল্লিশশো বিক্রি হচ্ছে, এদিকে বেচা কিনা কম, এলসির আমদানির কারণে এই সমস্যাটা হয়েছে।
তো ওইদিকে দাম বাড়ছে, কিন্তু এদিকে তো বেচা কিনা কম, এলসি মালের আমদানি হয়েছে তো বেশি। হুম হুম
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন আজকের বাজারে শ্যামবাজারে আজ পেঁয়াজের দামটা কেমন ছিল। এখন একটু আলুর বাজারটা কেমন যাচ্ছে
আলু আমার কাছে নাই, সঠিক বলতে পারবো না।
সঠিক বলতে পারেন।
না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আলুর দামটা একটু জানিয়ে দেবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক, আমি যে আলুর ঘরে কিন্তু চলে এসেছি পেঁয়াজের ঘর থেকে। এখন বর্তমানে আলুর দামটা কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ঘরের নামটা কি?
মিসাজ হক বাণিজ্যালয়।
মেসাজ হক বাণিজ্যালয়। তা এই যে বর্তমানে আলুর বাজারে কি অবস্থা?
আলু কি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, আলুর তো ভালোই বিক্রি হচ্ছে।
ভালোই বিক্রি হচ্ছে। তাই এই আলুটা কোথা থেকে আসছে? কাটিলাল স্টিক
এটা হচ্ছে আপনার জয়পুরহাট,
জয়পুরহাটের। আর এটা মুন্সিগঞ্জ।
এরা মুন্সিগঞ্জ, এরাও জয়পুরহাট।
আর এটা এটা জয়পুরহাটের। তো জয়পুরহাটের কাটিলাল স্টিক আলুর দাম কেমন যাচ্ছে?
ভাই আটচল্লিশ টাকা থেকে উনপঞ্চাশ টাকা
আটচল্লিশ টাকা থেকে উনপঞ্চাশ টাকা কেজি।
কেজি, পার কেজি।
আর এই যে এই পাশে দেখতে পাচ্ছি
এরা আটচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা মুন্সিগঞ্জেরটা।
আটচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা,
আর রাজশাহীটা আমার কাছে নাই, ওটা একান্ন টাকা পঞ্চাশ একান্ন।
একান্ন এক পঞ্চাশ একান্ন।
হ্যাঁ,
আর আপনার সাথে কি কমিশনে ব্যবসা করতে পারবে?
অবশ্যই পারবে।
আহ আপনার যদি মোবাইল নাম্বারটা একটু বলতেন।
Zero one seven one four two three one two four seven.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি কিন্তু শ্যামবাজারে অবস্থান করছিলাম। তা আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল, প্রতিদিনের বাজারের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।